আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ ছাপ্পান্ন পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো তিন নং প্রশ্নগুলো সমাধান করব। এখানে আছে উপর নিচ গুণ করি। তো তিনের এক নং প্রশ্নটি হচ্ছে উপরে আছে সতেরো, নিচে আছে আটষট্টি। তো এখানে একক হচ্ছে ডান পাশে সাত আর নিচে হচ্ছে একক হচ্ছে আট। তো এই আট দিয়ে প্রথমে সাতকে গুণ দিব, তারপর এককে গুণ দিব, পরে হচ্ছে আবার ছয় দিয়া ডান পাশের একককে অর্থাৎ সাতকে গুণ দিব, তারপর হচ্ছে এককে গুণ দিব। তো প্রথমে আট, নিচে যেহেতু আট আছে আটের গড় নামতা পড়বো, আর আট দিয়ে প্রথমে সাতকে গুণ দিব, তো আটের গড় নামতা সাত পর্যন্ত পড়বো। সাত আটে হয় হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন লিখবো হচ্ছে ছয়, হাতে আছে হচ্ছে পাঁচ, কারণ ছাপ্পান্ন লিখতে গেলে এভাবে লিখতে হয়, ডান পাশে যে সংখ্যাটা থাকবে সেটা এখানে নিচে লিখবো। ডান পাশে ছয় ছিল, ছয় লিখেছি, আর বাম পাশে যে পাঁচ আছে সেই পাঁচটা হচ্ছে হাতে থাকবে। এখন আট দিয়ে এককে গুণ দিব, অর্থাৎ আটের গড় নামতা এক পর্যন্ত পড়বো। আট একে আট, আট আর হাতে হচ্ছে যে পাঁচ যোগ করব, আট আর পাঁচ যোগ করলে তেরো হয়, এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তো তেরোর তেরো লিখে দিব। লাইনটা অবশ্য সোজা রাখবো। দেখুন প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। পরে হচ্ছে যেহেতু প্রথম গড় আট দিয়ে অর্থাৎ আটটা হচ্ছে প্রথম গড়, তো প্রথম গড়ের কাজ শেষ, তো প্রথম গড়টা এখানে কেটে দিব। তারপর হচ্ছে ছয় দিয়ে আবার সাতকে গুণ দিব, নিচে ছয় ছিল তো ছয়ের গড়ের নামটা করবেন, আর উপরে সাতকে গুণ দিব, সাত পর্যন্ত পড়বো, অর্থাৎ ছয়ের গড়ের নামটা সাত পর্যন্ত। ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশে হবে দুই, হাতে আছে চার, তো এখন ছয় দিয়ে এককে গুণ দিব, ছয় একে ছয়, ছয় আর চারে হয় দশ, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো দশের দশ লিখে দিব। তারপর একটা দাগ দিব। এখন এখানে যোগ করতে হবে, ছয়ের নিচে কিছু নাই তো ছয়ের ছয় বসবে, আর নিচে আছে দুই, উপরে আছে তিন, দুই আর তিন যোগ করলে হয় হচ্ছে পাঁচ। কখনো এই দাগের সাথে এই সংখ্যাগুলো লিখবেন না মিলাইয়া। নিচে আছে শূন্য, উপরে আছে এক, শূন্য আর এক যোগ করলে তো একই হবে, আর এখানে এক ছিল এক লিখবো, অর্থাৎ উত্তর হচ্ছে এগারোশত ছাপ্পান্ন। এখন দুই নং প্রশ্নটির সমাধান করব। উপরে আছে একানব্বই, নিচে আছে পঁচিশ। পাঁচ দিয়ে প্রথমে এককে গুণ দিব, তারপর নয়কে গুণ দিব। পাঁচ একে পাঁচ, নিচে পাঁচ ছিল পাঁচের গড় নাম ধরবো, আর উপরে যেহেতু নয় আছে তো নয়কে গুণ দিব, পাঁচের গড় নামটা নয় পর্যন্ত পড়বো। পাঁচ নং পঁয়তাল্লিশ, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ লিখে দিব। তারপর হচ্ছে এক গড় কাটা দিব। তারপর হচ্ছে এখন দুই এককে গুণ দিব, দুই একে দুই, দুই দিয়া নয়কে গুণ দিব, নয় দোকানে আঠারো, তো এখন আঠারোর আঠারোই এখানে লিখে দিব। তারপর একটা দাগ দিব। এখন যোগ করব, পাঁচের নিচে কিছু নাই তো পাঁচ লিখব, এক আর পাঁচ যোগ করলে হয় ছয়, আট আর চার যোগ করলে হয় হচ্ছে বারো, বারো লিখবো দুই, আর হাতে আছে এক, এক যাবে হচ্ছে পাঁচের গড়ে, এক আর একে দুই, উপরে যেহেতু কিছু নাই তো দুইয়ের দুই লিখে দিব। এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করব। তো এখন শূন্য দিয়া চারকে গুণ দিব, শূন্য দিয়ে যদি কাউকে গুণ দিই সেটার গুণফল হবে শূন্য, অর্থাৎ শূন্য দিয়ে চারকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে হবে শূন্য। পরে হচ্ছে এক গড় কাটা। এখন দুই দিয়ে চারকে গুণ দিব, দুইয়ের গড় নামটা চার পর্যন্ত পড়বো, চার দোকানে আট, দুই দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ দোকানে দশ, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো দশের দশই এখানে লিখে দিব। তারপর একটা দাগ দিব। এখন যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য হবে, আট আর শূন্য যোগ করলে আট হবে, শূন্যের উপরে কিছু নাই তো শূন্য হবে, একের উপরে কিছু নাই তো এক হবে। এটা হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান।
এখন হচ্ছে চার নং প্রশ্নটি সমাধান করব। তো চার নং প্রশ্নের উপর আছে সাতাইশ, নিচে আছে ষাট। তো শূন্য দিয়ে প্রথমে এই সাতকে গুণ দিব, তো সেটা হবে শূন্য। শূন্য দিয়ে আবার দুইকে গুণ দিব, সেটাও হবে শূন্য। তো প্রথম ঘরটা কাটা। এখন ছয় দিয়ে সাতকে গুণ দিব, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে আছে চার। এখন ছয় দিয়ে দুইকে গুণ দিব, ছয় দুগুণে বারো, বারো আর চার হয় হচ্ছে ষোলো। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো ষোলোর ষোলো লিখে দিব। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য হবে, দুই আর শূন্য যোগ করলে দুই হবে, ছয়ের উপরে কিছু নাই তো ছয় ছয় বসবে, একের উপরে কিছু নাই তো এখানে এক বসবে। তো এটা হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। উপরে আছে পঁচানব্বই, নিচে আছে সাত। তো সাত দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, তারপরে সাত দিয়ে নয়কে গুণ দিব। সাত দিয়ে পাঁচকে গুণ দিলে হয় সাতের গড় নামটা পাঁচ পর্যন্ত পড়বো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, হাতে আছে তিন। সাত দিয়ে নয়কে গুণ দিব, সাত নং তেষট্টি, তেষট্টি আর তিনে হয় হচ্ছে ছেষট্টি। তো এখানে ছেষট্টি লিখে দিব, কারণ হচ্ছে এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই। তারপর হচ্ছে এক ঘর কেটে দিব। এখন দুই দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, দশে শূন্য, হাতে আছে এক। দুই দিয়ে নয়কে গুণ দিব, নয় দুগুণে আঠারো, আঠারো এক হয় হচ্ছে উনিশ। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তাহলে হচ্ছে উনিশের উনিশই হবে। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন যোগ করতে হবে, পাঁচের নিচে কিছু নাই তো পাঁচ বসবে, শূন্য আর ছয় যোগ করলে ছয় বসবে, নয় আর ছয় যোগ করলে নয় ছয় পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, এক আর একে হয় হচ্ছে দুই, উপরে কিছু নাই তো দুইয়ের দুই বসবে। এখন হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব। তো নয় দিয়ে নয়কে গুণ দিব, নয় নং একাশি, একাশি এক, হাতে আছে আট। কারণ একাশি লিখতে গেলে এভাবে লিখতে হয়, ডান পাশে একটা নিচে লিখতে হবে, আর হাতের এই পাশে আটটা অর্থাৎ বাম পাশে যে আটটা আছে সেই আটটা হাতে থাকবে। নয় দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর হাতের যে আট আছে যোগ করবো, পঁয়তাল্লিশ আর আট যোগ করলে হয় হচ্ছে তিপ্পান্ন। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো তিপ্পান্ন আর তিপ্পান্নই বসবে। লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে। তারপর হচ্ছে এক ঘর কেটে দিব। এখন দুই দিয়া এই নয়কে গুণ দিব, নয় দোকানে আঠারো, হাতে আছে এক, পাঁচ দোকানে দশ, দশের একে হয় হচ্ছে এগারো। তারপর দাগ দিব। এখন যোগ করবো, একের নিচে কিছু নাই তো এক বসবে, আট আর তিন এগারো, এগারোর এক, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, এক একে দুই, দুই আর পাশে সাত, তারপর হচ্ছে এক। তো লাইনটা দেখুন সোজা আছে। আপনাদের এটা হচ্ছে মেন বিষয় গুণাঙ্কে, লাইনটা অবশ্যই সোজা রাখবেন। সোজা না রাখলে তখন কিন্তু একটা আরেকটার ভিতরে যায় তখন কিন্তু আপনি যোগ করতে অসুবিধা হবে। তো এটাই হচ্ছে এই তিনের এক থেকে ছয় নং প্রশ্নগুলোর সমাধান।